বন্ধুরা, 1962 সালে বরফ শীতল একটি রাতে ফ্লোরিডা উপকূলে হিমশীতল বরফের উপর দিয়ে একটি স্প্যানিশ জাহাজ যাত্রা করেছিল। জাহাজটিতে প্রচুর পরিমাণে সোনা ও রূপা দিয়ে পরিপূর্ণ ছিল। সেখানে যে পরিমাণ মূল্যে সম্পদ ছিল তা আপনার কল্পনাকেও হার মানাবে। কিন্তু সমস্যা হচ্ছে, জাহাজটি যখন ফ্লোরিডা উপকূল অতিক্রম করছিল, ঠিক তখনই একটি ক্যাটাগরি 3 নামক হারিকেন তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ে। এ ধরনের হ্যারিকেন প্রতি 200 বছর পর একবারই হয় এবং এগুলোর পরিণতি কি হয় তা আমরা সকলেই জানি। জাহাজের ক্যাপ্টেন এবং নাবিক সকলে আপ্রাণ চেষ্টা করছিলেন সেখান থেকে বাঁচার জন্য, কিন্তু ধীরে ধীরে সামুদ্রিক ঝড় বাড়তে থাকে। এছাড়া প্রবল বাতাসের কারণে জাহাজের মাস্তুল ভেঙে যায় এবং জাহাজের নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। এরপর প্রায় $50 মিলিয়ন সমপরিমাণ স্বর্ণ ও রূপা নিয়ে জাহাজটি ধীরে ধীরে সমুদ্রের নিচে ডুবতে থাকে। যেহেতু জাহাজটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল, সেহেতু ক্যাপ্টেন বা নাবিক কারোরই কোনো কিছু করার ছিল না। অবশেষে ঝড়ের সাথে দীর্ঘক্ষণ যুদ্ধ করার পর আস্তে আস্তে সেটি সমুদ্রের নিচে ডুবে যায়। ঘটনাটি কয়েক মিনিটের মধ্যে হয়ে গিয়েছিল বিধায় সেখান থেকে বাঁচার কোনো প্রস্তুতি কেউই নিতে পারেনি এবং শরীর সমাধি হয়ে গিয়েছিল সমুদ্রের গভীরে। তারপর গোটা দুনিয়া পাগল যে ডুবে যাওয়া জাহাজটি নিয়ে, কিন্তু শেষমেশ এক পাগলের হাতে পড়ল। তারপরে কি হলো সে সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পুরো জাহাজটি যেমন একটি রহস্য, ঠিক তেমনি আরেকটি রহস্য হচ্ছে এটি রাতে ডুবে গিয়েছিল এবং এর অবস্থান কেউ সঠিকভাবে জানত না। যেহেতু জাহাজটিতে প্রচুর পরিমাণে সম্পদ ছিল, সেহেতু সকলেই চেষ্টা করবে উদ্ধার করার জন্য, এটি স্বাভাবিক। কিন্তু এটি উদ্ধারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ অনেক পরিশ্রম করে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই সেটি উদ্ধার করতে পারেনি। সবচেয়ে বড় সমস্যা ছিল সঠিক অবস্থান নির্ধারণ। জাহাজটি সমুদ্রের মাঝে কোন স্থানে ডুবে গিয়েছিল এটি সম্পর্কে কেউই অবগত ছিল না। ঘটনার দিন সন্ধ্যায় যখন আটোচা নামক জাহাজটি ডুবে যায়, তখন এটি ফ্লোরিডা কিসের একটি অগভীর প্রাচীরে গিয়ে পৌঁছায়, যা 200 মাইল বিস্তৃত অনেকগুলো ছোট ছোট দ্বীপপুঞ্জ। জাহাজটি ডোবার পরেও প্রায় এক সপ্তাহ পর্যন্ত এর অবস্থান সম্পর্কে সকলেই জানত, কিন্তু সমস্যা হয়েছিল এক সপ্তাহ পর বিশাল আরেকটি ঘূর্ণিঝড়ের কারণে জাহাজটি টুকরো টুকরো হয়ে যায়। এরপর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা হয়েছিল, কিন্তু জাহাজের ধ্বংসাবশেষ ছাড়া মূল্যবান কোনো সম্পদ খুঁজে পাওয়া যায়নি। আটোচার অবস্থান চিরতরে হারিয়ে গেছে বলে মনে হয়েছিল, কিন্তু তারপরও যুগের পর যুগ মানুষ সেখানে অভিযান পরিচালনা করেছিল। এতে 150টি সোনার বার, 1000টি রূপার বার এবং 50টিরও বেশি মুদ্রা ভর্তি সিন্দুক ছিল। সব মিলিয়ে আজ এটির মূল্য কমপক্ষে অর্ধ বিলিয়ন মার্কিন ডলার হতে পারে। কাউকে কেবল এটি খুঁজে বের করতে হবে। সেখানে আমেরিকার গুপ্তধন অনুসন্ধানকারী মেল ফিশার এসেছিলেন। তিনি তার পুরো জীবন ডাইভিং করে কাটিয়েছিলেন এবং তার স্ত্রীর সাথে ক্যালিফোর্নিয়ার একটি ডাইভিং স্কুল পরিচালনা করেছিলেন, যেখানে 60,000-এরও বেশি লোককে তিনি ডাইভিং শেখাতেন। ফ্লোরিডায় বসে থাকা অটোচার আকর্ষণে মেল এবং তার পরিবারের গুপ্তধনের সন্ধানে তাদের জীবন উৎসর্গ করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে চলে গিয়েছিলেন, একটি নৌকা এবং কিছু মেটাল ডিটেক্টর ছাড়া আর কিছুই না নিয়ে। তারা মেটোকম্বো কিস নামক একটি অঞ্চলে তাদের অনুসন্ধান শুরু করে, যা 17 শতকের বেশ কয়েকটি নথিতে উল্লেখ করা হয়েছিল। কিন্তু এক বছর অনুসন্ধানের পর 1 লাখ মাইলেরও বেশি পথ অতিক্রম করার পরেও তারা একটি জিনিসও খুঁজে পায়নি। অনেকের কাছে এ দ্রুত বিস্তৃত সমুদ্রে আটোচা খুঁজে পাওয়া একটি অসম্ভব কাজ ছিল, কিন্তু মেলের একটি গোপন অস্ত্র ছিল। ইতিহাসবিদ ইউজিন লিওন আটোচা কোথায় ডুবেছিল সে সম্পর্কে আরও জানতে তিনি সেভিলের স্প্যানিশ আর্কাইভে গিয়েছিলেন এবং এই নথিটি তিনি সেখানে দেখতে পান। জাহাজটি ডুবে যাওয়ার মাত্র 4 বছর পরে এতে একদল লোক জাহাজটি উদ্ধারের চেষ্টা করার কথা বলা হয়েছিল। নথির একবারে শেষ পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে মার্কেসাস কিস নামক একটি এলাকায় একটি অনুসন্ধান চালানো হয়েছিল, যা মেল যেখানে অনুসন্ধান করছিল সেখান থেকে 100 মাইলেরও বেশি দূরে ছিল। এই ছোট্ট তথ্যটি গুরুত্বপূর্ণ ছিল। মেল এবং তার ক্রুরা তাৎক্ষণিকভাবে তাদের নৌকা সারিয়ে সেই নতুন অবস্থান অনুসন্ধান করার কাজ শুরু করেন, কিন্তু ডুবুরিরা এখন আরও গভীর জলে অনুসন্ধান করছিলেন এবং তাদের একটি বিশাল সমস্যা ছিল, দৃশ্যমানতা। যদিও সমুদ্রপৃষ্ঠে জল পরিষ্কার ছিল, নিচে ডুবুরিরা তাদের নিজের হাত খুবই কমই দেখতে পাচ্ছিল এবং তাই মেল একটি দুর্দান্ত কিন্তু সহজ সমাধান নিয়ে এসেছিলেন। তিনি তার নৌকায় মেল বক্স নামক দুটি বড় টিউব সংযুক্ত করেছিলেন, যেগুলো প্রপেলারের সামনে নামানো যেত। এগুলো পৃষ্ঠ থেকে স্বচ্ছ জলকে পূর্ণ নির্দেশিত করবে এবং ডুবুরিরা যেখানে অনুসন্ধান করছিল সেখানে নিচে ফেলে দেবে। এটি কেবল কাদাযুক্ত জলকে নিখুঁতভাবে পরিষ্কারই করেনি, এর অতিরিক্ত সুবিধা ছিল একটি বড় গর্ত খনন করে বালির নিচে যা কিছু চাপা ছিল তা প্রকাশ করা। তারপর 1971 সালের একদিন বালি পরিষ্কার হয়ে গেল এবং একটি বিশাল নোঙ্গর দেখতে পাওয়া গেল। যদিও এটি কোনো গুপ্তধনের টুকরো ছিল না, এটি ছিল তাদের প্রথম ইঙ্গিত যে সম্ভবত আসল জিনিসটি খুব বেশি দূরে নয়। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই, the loss of Alfaro নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, জাহাজটিতে একসাথে ধরে রাখার জন্য ব্যবহৃত কাঠ, তরবারি, কামানের গোলা এবং লোহার প্যারেকের মতো আরও নির্দেশনা তারা দেখতে শুরু করেছিল। সবকিছুর হিসাব রাখার জন্য তারা বৃত্তের একটি মানচিত্র তৈরি করতে শুরু করে, যেখানে প্রতিটি সম্পদ কোথায় পাওয়া গেছে তা দেখানো হয়। তারা ইতিমধ্যে কোথায় অনুসন্ধান করছে তার হিসাব রাখার জন্য তারা দুটি রেডিও ট্রান্সমিটার সেখানে এনেছিলেন। নৌকায় একটি রিসিভার উভয় টাওয়ারের দূরত্ব পরিমাপ করবে এবং নিকটতম পাদদেশ পর্যন্ত নৌকার সঠিক অবস্থান নির্দেশ করবে। কিছুক্ষণ পর মানচিত্রে একটি স্পষ্ট রেখা দেখা দিতে শুরু করে এবং তারা এই সিদ্ধান্তে উপনীত হয় যে আতোচারি মাতৃভূমি অবশ্যই এই রেখার পাশে কোথাও অবস্থিত। আটোচা খুঁজে বের করার জন্য ক্রুরা এমন কিছু নির্দেশনা অনুসরণ করছিলেন যা তাদের সমস্ত গুপ্তধনের মাতৃভূমিতে নিয়ে যাচ্ছিল বলে মনে হয়েছিল, কিন্তু 2 বছর ধরে অনুসন্ধানের পরেও ক্রুরা কোনো মূল্যবান কোনো কিছু আবিষ্কার করতে পারেননি।
মেলের টাকা দ্রুত ফুরিয়ে আসছিল এবং যদি সে শীঘ্রই কোনো গুপ্তধন খুঁজে না পায় তাহলে তার কাছে অনুসন্ধানের জন্য অর্থায়ন করার কোনো উপায় থাকবে না। কিন্তু তারপর 1973 সালে নোঙ্গর থেকে মাত্র কয়েকশো ফুট দূরে ক্রুরা বিশাল একটি রূপার মুদ্রা এবং তিনটি বিশাল রূপার বার দেখতে পেল, যার প্রতিটির ওজন ছিল 60 পাউন্ডেরও বেশি। এই আবিষ্কারের মূল্য ছিল $1 লক্ষ বেশি। তবে এটি স্পষ্ট ছিল না যে এটি আটোচা থেকে এসেছে নাকি এর সহযোগী জাহাজ থেকে, যা সেই রাতে ডুবে গিয়েছিল। তাই তারা আর্কাইভে ফিরে গেল এবং জাহাজের কার্গো ম্যানিফেস্টটি দেখল। এই নথিতে সোনা ও রূপার প্রতিটি টুকরো তাদের সঠিক ওজন এবং সিরিয়াল নাম্বার সহ লিপিবদ্ধ ছিল। রূপার বারগুলিতে খোদাই করা খোদাইগুলিতে নথির সাথে তুলনা করে তারা নিশ্চিত করল যে তারা যে গুপ্তধনের পথ অনুসরণ করছিল তা আসলে আটোচা থেকে এসেছে। সৌভাগ্যক্রমে এই অনুসন্ধানের ফলে আবার অর্থের প্রবাহ শুরু হয় এবং ক্রুরা অনুসন্ধানে অর্থায়নের জন্য সমস্ত রূপালী মুদ্রা বিক্রি করতে শুরু করে। যাই হোক, সমুদ্রের তলদেশে 300 বছর থাকার পর সেগুলো রূপালী ক্লোরাইড, সালফাইড এবং ক্যালসিয়াম জমার মধ্যে আবৃত ছিল। ক্রুরা তাদের কন্ট্রোল রুমে একটি কর্মশালা স্থাপন করে এবং মুদ্রা পরিষ্কার করার জন্য একটি উৎপাদন লাইন তৈরি করে। অ্যারেকেন 726 একটি পদার্থ যা রূপা ক্ষয় না করেই ক্যালসিফিকেশন অপসারণ করবে। এটি ক্যালসিফিকেশনকে আরও পরিচালনযোগ্য কাদার মতো রূপান্তরিত করে, যা সহজেই ধুয়ে ফেলা যেতে পারে। মুদ্রাগুলিকে আলাদা করে। পৃথক মুদ্রা পরিষ্কার করার জন্য তাদের তড়িৎ বিশ্লেষণ করা হয়েছিল। মুদ্রাগুলিকে অ্যালিগেটর ক্লিপ থেকে 5% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ঝুলিয়ে রাখা হয়েছিল এবং একটি স্টেইনলেস স্টিলের প্লেটও ব্যবহার করা হয়েছিল যা অ্যানোড হিসাবে কাজ করেছিল। একটি সাবধানে নিয়ন্ত্রিত বৈদ্যুতিক প্রবাহ মুদ্রাগুলির মধ্য দিয়ে প্রবাহিত করা হয়েছিল, যার ফলে তাদের উপর জমা হওয়া পদার্থগুলি ধনাত্মক চার্জযুক্ত ইস্পাত প্লেটে স্থানান্তরিত হয়েছিল। প্রতিটি ট্যাঙ্ক প্রতি 48 ঘন্টায় প্রায় 600টি মুদ্রা প্রক্রিয়া করতে পারে। শেষ ধাপে ছিল তরল পোড়া মিশ্রণ এবং সূক্ষ্ম ইস্পাতের সর দিয়ে ভরা একটি পাথরের ট্রান্সলারের মুদ্রাগুলিকে বারবার উল্টানো। শেষবার ধুয়ে ফেলার পর মুদ্রাগুলি পরিষ্কার এবং উজ্জ্বল হয়ে ওঠে এবং তাদের চিহ্নগুলি অন্যান্য পরিষ্কার পদ্ধতির তুলনায় আরও স্পষ্ট হয়ে ওঠে। ক্রুরা অর্থ উপার্জনের জন্য পদ্ধতিগতভাবে মুদ্রাগুলি বিক্রি করতে শুরু করে। মেল এবং তার ক্রু সদস্যরা আবার কাজে ফিরে এসেছিল। এই বিপুল পরিমাণ অর্থের সাথে সাথে ক্রুরা নতুন সোনা শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করে আরও গুপ্তধন খুঁজে বের করার জন্য রওনা দেয়। আশ্চর্যজনকভাবে ধ্বংসাবশেষের ভেতরে লুকানো ছিল একটি আঙ্গুলের আকারের পান্না, যার দাম $8 লাখ বেশি। ধ্বংসাবশেষের অন্য কোথাও আরও একটি পান্না বেরিয়ে আসে, যার দাম এবার $10 লক্ষ বেশি। অবশেষে 2000-এরও বেশি সেরা আকান্না পান্না আবিষ্কৃত হয়েছিল এবং মেলের গল্পটি সত্য প্রমাণিত হয়েছিল। আজও মেলের কোম্পানি আটোচা থেকে গুপ্তধন খুঁজে বের করে চলেছে এবং সমুদ্র থেকে যে মূল্য পাওয়া গেছে তার পরিমাণ সম্ভবত $50 কোটি বেশি। কিন্তু যখন তারা আকর্ষণ অর্জন করতে শুরু করে, ঠিক তখনই ফ্লোরিডা রাজ্যে খুঁজে পাওয়া সমস্ত গুপ্তধনের মালিকানা দাবি করে ফ্লোরিডা রাজ্য।
এতে করে মেল ফিশার খুবই চিন্তায় পড়ে যায়। একদিকে তার প্রচুর অর্থ ব্যয় হয়েছে, সম্পদগুলো যদি তারা নিজেদের করতে না পারে তাহলে এই অর্থ কোনোভাবেই পূরণ করা সম্ভব না। অবশেষে সকল প্রকার আইনি প্রক্রিয়া শেষ করে তিনি সবকিছুর মালিক হয়ে যায়। প্রচণ্ড পরিশ্রম আর দক্ষতার কারণে প্রায় ৩০০ বছরের পুরনো সকল সম্পদ তিনি সফলভাবে খুঁজে বের করতে পেরেছিলেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। আমাদের চ্যানেলে কী ধরনের কন্টেন্ট দেখতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।